হাই, আমার ইউটিউব ও ফেসবুক ও ইনস্টাগ্রাম ফ্রেন্ডরা নিশ্চয়ই ভালো আছো। তো আজকে একটা কথা আলোচনা করব তোমাদের সাথে, মানে কথা বলতে একটা বিষয় আর তার সাথে একটা কথাও তো আলোচনা করব। সেটা হলো বড় ঠাকুরের যেটা মার্চ মাস আসছে সাড়ে সাতি ঢাইয়া, এগুলো অনেক রাশিতেই আসতে চলেছে। তো এগুলোর প্রতিকার আমরা কিভাবে করব, আর কেনই বা আসে, আর এলে কি হয় সেগুলো নিয়ে। আর প্রথমে জানাই যে আমাকে ডাক্তার যে জিনিসটা সাসপেক্ট করেছিল সেটা কিন্তু না, আমি সুস্থ আছি পুরোপুরি এখন। তো কিছু একটা প্রবলেম এসেছিল যেটাকে বলছে সিস্ট, ওটা খারাপের দিকে গেলে খারাপ, হয়তো ক্যান্সারের দিকে যায়। তো আমার প্রথম থেকে ট্রিটমেন্ট যেহেতু চালু আছে, তো আমি একদম ওকে আছি, তোমাদের আগেই জানিয়ে রাখি। তো এবার যেটা আলোচনা করব সেটা হলো, তোমরা তো সবাই জানো আধ্যাত্মিকতা একটা বিশাল বড় জায়গা, যে জায়গা থেকে মানুষ অনেক অ্যাডভান্টেজ পায় নিজের জীবনে। যেমন আমি তো হাড়ে হাড়ে জানি যে আধ্যাত্মিকতা থেকে আমি কি পেয়েছি আর মানুষকে কি দিতে পেরেছি। তো তোমাদের আধ্যাত্মিক ওয়ার্ল্ড সম্পর্কে আলোচনা করতে গেলে এখন তো শেষ হওয়ার না। তো বড় ঠাকুরের যেটা শনি ধাইয়া আর সাড়ে সাতি কেন আসে, এটা নিয়ে আমি আলোচনা করব, আর কি হতে থাকে সেই সময়, আর কিভাবেই বা সেটা প্রতিকার করা যায়। বড় ঠাকুর যিনি আছেন তিনি ন্যায়ের দেবতা। তো স্বয়ং শিব তাকে ন্যায়ের জন্য তাকে দায়িত্ব দেওয়া আছে যে যে কোনো বলতে পারো যে ভগবানের পুলিশ বাহিনী, মানে তারা তো কিছু করতে পারবে না ভক্তর খারাপ, কারণ ভক্ত তো চাইবে, কাঁদবে, তখন মন গলে যেতে পারে। কিন্তু বড় ঠাকুরকে এমন একটা ন্যায়াধিক্য করা হয়েছে যে বড় ঠাকুর নড়বে না চড়বে না, যে যা পাপ করেছে তার শাস্তি দিয়েই ছাড়বে। তো সাতকড়ি ধাইয়া এগুলো নানান রকম মানুষের যেসব পরীক্ষা নিতে আসেন তিনি, আর নানান রকম পাপ কর্ম থাকে, তাছাড়াও ভালো কর্ম থাকে। শুধু সাত ফেরিতে কিন্তু উনি কষ্ট দেন তা না, উনি ভীষণই ভালো দেবতা একজন। অনেকে বলে যে শনি দেতা হ্যায় মানি, অনেক অ্যাস্ট্রোলজার বলে থাকে। তো উনি যতটুকু পাপ কার্য থাকে তারই ফলাফল দিতে আসেন, তার যে স্টেজটা চলে সাত ফেরির আবার ধাইয়াতে। আর যতটুকু ভালো কাজ করেছো তো সেটার জন্য গিফট করতে আসেন তিনি। তো ভয়ের কোনো কারণ নেই সাত ফেরি বা ধাইয়া, কিন্তু ভুলভাল জিনিস তোমরা ধারণ করো না।
অ্যাস্ট্রোলজার না দেখিয়ে, তখন সেটা খারাপের দিকে যেতে পারে। সাত ফেরিতে উনি রাজা থেকে একদম দারিদ্র করে দিতে পারে, আবার ভালো কর্ম থাকলে সেই দারিদ্র অবস্থা থেকে তাকে রাজা বানিয়ে দিতে পারে। এটাই তার সাত ফেরির লক্ষণ। তো যে যে ভালো কাজ করো তো তার কোনো ভয় নেই সাত ফেরিতে, উনি গিফট করতে আসবেন। আর খারাপ কাজ করলে কিন্তু খুব মুশকিল আছে। তো এই ব্যাপারগুলো হলো সাত ফেরি ধাইয়ার যে মন্ত্র আছে সেটা হচ্ছে সকাল আটটার মধ্যে, সকাল আটটার মধ্যে ছাদের ওপর গিয়ে মানে খোলা জায়গায় গিয়ে তাকে আহ্বান করতে হয় সবসময়। যেমন জয় শনি ছায়াত্মজ শৌরি পঙ্গুজম কৃষ্ণজম আর কি মন্দ অসিত শিরবীজ ছায়া শনি। জয় বড় বাবার জয়। প্রথমে তো সূর্য প্রণাম করতে হয়, তারপরে ওনার গ্রহদের প্রণাম করতে হয়। যদি তোমরা জানতে চাও নবগ্রহ প্রণামের মন্ত্র কি, সেটাও আমি বলে দেবো। ব্রহ্মমুরারি ত্রিপুরান্তিকারী ভানুশশী ভূমিসুতৌ বুধশ্চ গুরুশ্চ শুক্রশনি রাহু কেতব সর্বগ্রহ শান্তি করা ভবন্তু। এই ছোট মন্ত্রটা বলার পর ওনার ওই যে আটটা নাম, যে নামটা আছে, আটটা না সরি, নামগুলো উচ্চারিত করতে হবে। প্রথমেই সূর্য প্রণাম সবার আগে। এটা করতে থাকো তোমরা, সাত ফেরি বা ধাইয়া থেকে মুক্তি পাবে। আর তাছাড়া যে উম হনুমানজি আছে, হনুমানজি ওনার খুব মিত্র, পরম মিত্র, উনি ওনার কাছে ঋণী। একমাত্র স্বয়ং দেবাদিদেব মহাদেব আর হনুমানজি পুজো করলে ওনার যে কোনো স্টেজগুলো, যে সাত ফেরি ধাইয়া, এগুলো কেটে যায়। কাটে তো সাতটা বছর লাগে সাত ফেরিতে, আর ধাইয়াতে আড়াইটে বছর লাগে, তো কিছুটা কম হয়। যেমন ছাতা মাথায় দিলে রোদ্দুর থেকে একটা ছায়া আসে, ঠিক সেরকম। তো হনুমানজির সামনে চামেলির তেলের সঙ্গে দুটো লবঙ্গ, নিচে কিছু আতপ চাল দিয়ে সেই প্রদীপটা হলুদ ফুল দিয়ে চারধারে সাজিয়ে প্রতি মঙ্গল শনিবার তোমরা জ্বালাতে পারো। যাদের যাদের এটা আছে সাত ফেরি বা ধাইয়া, তাদের তাদের কথা বলছি। তো এটা করলে খুবই উপকৃত হবে তোমরা। ওনার যে খারাপ দৃষ্টি সেটা শুভ দৃষ্টিতে পরিণত হয়। ধাইয়াতে তো ওনার থার্ড আই জেগে ওঠে, থার্ড আই জেগে উঠলে খুবই খারাপ। তো এটা হবে না, মানে শুভ ফল দিতে থাকবে।